রাশিফল আজ কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সন বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের বর্ষণের একটি দিন। আজকে সপ্তমী তিথি। তো আজকের হোরা শনির হোরা ছয়টা তিরিশ পিএম থেকে সাতটা তেত্রিশ পিএম। সমস্ত প্রকারের আধিভৌতিক শক্তিকে নির্দেশ করছে এই সময়কাল। আজকের যোগ ধ্রুবযোগ এগারোটা বত্রিশ এম পর্যন্ত, পরবর্তীতে ব্যাঘাত যোগ। তো ব্যাঘাত যোগ শুরু হওয়ার সময় সতর্ক থাকতে হয়। আজকের সপ্তমী তিথি দশটা এক এম পর্যন্ত, পরবর্তীতে অষ্টমী তিথি শুরু হবে। নক্ষত্র বিশাখা নক্ষত্র একটা তিরিশ পিএম পর্যন্ত, পরবর্তীতে অনুরাধা নক্ষত্র শুরু হবে। আজকের দিন বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ, সূর্য উদয় ছয়টা চার এম, সূর্য অস্ত পাঁচটা সাতাশ পিএম। আজকের চন্দ্ররাশি তুলা রাশি ছয়টা পঞ্চাশ এম পর্যন্ত, তার পরবর্তীতে বৃশ্চিক রাশি শুরু হবে। আজকের অশুভ মুহূর্তগুলি যেমন দুর্মুহূর্ত নয়টা বাহান্ন এম থেকে তিনটা দশ পিএম, কণ্টক সময়কাল দুইটা পঁচিশ পিএম থেকে তিনটা দশ পিএম, যমঘণ্টা ছয়টা উনপঞ্চাশ এম থেকে সাতটা পঁয়ত্রিশ এম, কালবেলা তিনটা ছাপ্পান্ন পিএম থেকে চারটা একচল্লিশ পিএম, রাহুকাল যা অত্যন্ত অশুভ সময়কাল একটা এগারো পিএম থেকে দুইটা ছত্রিশ পিএম। এই সময়কালে শুভ কার্য করতে নেই এবং সমস্ত প্রকারের দান দীক্ষা ইত্যাদি কার্য থেকে বিরত থাকতে হয়। আজকের দিনের নক্ষত্রশুদ্ধি একটা তিরিশ পিএম পর্যন্ত স্থায়ী। বরুণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকায় এইসব নক্ষত্রের জাতক জাতিকেরা অত্যন্ত শুভ শক্তি লাভ করবে, শারীরিক মানসিক উৎকর্ষতা বৃদ্ধি পাবে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ এই রাশিগুলির চন্দ্রশুদ্ধি থাকায় এরা বিভিন্ন কার্যে উৎসাহ উদ্দীপনা, শিক্ষায় দীক্ষায় উন্নতি, ব্যবসা কারবারে উন্নতি, হঠাৎ অর্থপ্রাপ্তি ইত্যাদি যোগের নির্দেশক। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তত্ত্ব, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।